রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বিচার বিভাগ ধ্বংসের এক মহানায়কের মৃত্যু হল 2020 সাল। দুনিয়াতে আমরা যারা আজ বেঁচে রয়েছি, আমাদের উচিত আল্লাহ তাআলা লীলা খেলা নিয়ে একটু চিন্তা করা। মিথ্যা অপবাদের দায় যাদেরকে জেল দেওয়া হয়েছে, সেই কয়েদিদের অনেকেই আজ জীবিত রয়েছেন, কিন্তু অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম তিনি চলে গেলেন। যারা কোনোদিন অন্যায় করেনি, যারা নির্দোষ ছিল, নিরপরাধ ছিল, তাদেরকে অপরাধী বানানোর কাজ ছিল এই অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলমের। কার নির্দেশে কেন করেছিলেন সেটি জাতি জানে। দিল্লির নির্দেশে ভারতকে খুশি করার জন্য। আবার যাদের অন্যায় ছিল, যাদের অপরাধ ছিল, তাদেরকে বেকসুর খালাসের ব্যবস্থা করেছিলেন এই মৃত অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম। Quran এর ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, আজীবন আমরা বাঁচতে পারবো না, ইচ্ছা করলেও পারবো না, আইন করলেও পারবো না, আজীবন ক্ষমতায়ও থাকতে পারবো না, ক্ষমতার দাপট কিছুক্ষণের জন্য আমরা দেখাতে পারবো। আমি মূলত মাহবুবুল্লাহ যশোরী দেশের সকলকে বলতে চাই, আমার মৃত্যুতে যদি মানুষ খুশি হয়, আমার মৃত্যুতে যদি মানুষ খুশি হয়, আমাকে নিয়ে যদি হাসাহাসি করে, তাহলে সত্যিকার অর্থে পৃথিবীতে জন্ম নেওয়াটাই আমার অপরাধ ছিল। এটি আমাকে বুঝতে হবে। তাহলে কি করা উচিত? আমাকে এমন কর্ম করতে হবে যেন মৃত্যুর পরে জান্নাতের গ্যারান্টি অন্তত আমি নিয়ে যেতে পারি। দুনিয়ার মানুষ সবাই যেন এ কথা বলে, লোকটি ভালো ছিল। মানুষের চোখে যেন পানি ঝরে, মন থেকে মানুষ যেন দোয়া দিতে পারে।
আজ অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম চলে গেছেন, উনার বিরুদ্ধে উনার পক্ষে বলার ক্ষমতা এখন আমার আর নেই। কিন্তু উনি বিচার বিভাগকে ধ্বংসের দ্বার প্রান্তে রেখে গেছেন। Quran এর ইসলাম আমাদেরকে যে শিক্ষা দেয়, আসুন আমরা সেটি চিরকালের জন্য মনে রাখি। Quran এর 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 34, 35, 36 এই তিনটি আয়াতে আমরা দেখব আল্লাহ কি বলছেন। ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন। তোমার আগেও তো কোনো লোককে আমি চিরস্থায়ী জীবন দান করিনি, সুতরাং তুমি যদি মারা যাও তাহলে তারা কি চিরজীবী থাকবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। জীব মাত্রেই মৃত্যু স্বাদ অবশ্যই গ্রহণ করবে, আর আমিও তোমাদেরকে ভালো মন্দ দিয়ে যাচাই করে থাকি, আমার কাছেই তো তোমরা সবাই ফিরে আসবে। ওয়াইদা রাআকাল্লাযীনা কাফারু ইয়াত্তাখিযুনাকা ইল্লা হুজুয়া আহাযাল্লাযী ইয়াযকুরু আলিহাতাকুম ওয়া হুম বিযিকরির রহমানি হুম কাফিরুন। কাফেরগুলো আয়াত গোপনকারী যারা রয়েছে, যখনই তোমাকে দেখতে পায় তখন শুধু তোমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা ব্যতীত তাদের আর কোনো কাজ থাকে না। তারা বলে এই লোকটি নাকি তোমাদেরই দেবদেবীগুলির সমালোচনা করে থাকে, আসলে ওরাই তো রহমানের জিকির তথা Quran মানতে অস্বীকার করে যাচ্ছে। বাংলাদেশী সেবা পার্টি রব্বানী তন্ত্র চায়। এরা কোনোদিন হাসিনা, খালেদা, এরশাদের কোনো তন্ত্রকে মানে না। তাই আসুন, আমি কারোর পক্ষে কথা বলছি না। দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে ধর্ষক বানানো হয়েছে, জেল দেওয়া হয়েছে, আজ তিনি জীবিত। আমি ওনার পক্ষ টানছি না, কিন্তু ওনার উপরে যত মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, এই নিরপরাধ ব্যক্তিটি আজ জীবিত রয়েছে। আর যিনি তাকে দোষী সাব্যস্ত করেছিলেন সেই অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম চলে গেলেন। সাঈদী সাহেবকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। কিন্তু আল্লাহ তাআলা লীলা খেলা একটু বোঝার আসুন আমরা চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রবের কিংডমে যতদিন বেঁচে থাকি এই মহাসত্যকে সাথে নিয়ে বেঁচে থাকি, কোনোদিন যেন আপোষ না করি খুনি নেতা নেত্রী এবং কর্মীদের সাথে, সে যে কোনো দলের যে কোনো পার্টির হোক না কেন। আল্লাহ আমাদের সবাইকে সবসময় Quran মতে জীবন কাটানো তৌফিক দান করুন। পাশে লোকে কিছু বলে সেদিকে আমরা যেন নজর না দিই, কান না দিই।